আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো ফাইনালি যাদের bybit আছে তাদের জন্য আজকে নতুন একটা অফার নিয়ে আসলাম। bybit থাকলে কিন্তু আপনি পাঁচ ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। কোনো ইনভেস্ট করা লাগবে না, কোনো টাকা খরচ করা লাগবে না, কোনো ট্রেড করা লাগবে না, কিচ্ছু লাগবে না। শুধু bybit অ্যাকাউন্ট ভেরিফাইড করা থাকলে আপনি পাঁচ ডলার সম্পূর্ণ ফ্রিতে পাবেন। কীভাবে পাবেন সেটা দেখাবো এই ভিডিওতে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। তো প্রিয় দর্শক, সর্বপ্রথম কী করবেন, সর্বপ্রথম এই যে আস বাইবিটে চলে আসবেন। বাইবিটে আসার পর কী করতে হবে, এই যে এখানে মোর একটা লেখা আছে, এই মোরে একটা ক্লিক করতে হবে। মোরে ক্লিক করার পর একদম নিচে চলে যাবেন। একদম নিচে যাওয়ার পর এখানে অ্যানাউন্সমেন্ট লেখা আছে, দেখতে পাবেন। অ্যানাউন্সমেন্ট একটা ক্লিক করে দেবেন। অ্যানাউন্সমেন্টে ক্লিক করার পর এখন উপর দিকে যে লাস্ট, এই যে এখানে লেটেস্ট অ্যাক্টিভিটিস লেখা আছে, লেটেস্ট অ্যাক্টিভিটিতে একটা ক্লিক করে দেবেন। তারপর কী করবেন, এখানে তিন নাম্বার যেটা আছে bybit রিড টু আর্ন, এটাতে একটা ক্লিক করে দিবেন। bybit রিড টু আর্নে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেজ আসবে। এখন কী করবেন, এখন একটু নিচের দিকে যাবেন। একটু নিচে যাওয়ার পর এখানে দেখতে পাবেন এই যে অফারটা টাইম দেওয়া আছে। এখানে যে দেখুন অফারটা কবে চালু হয়েছে, কখন শেষ হবে, পুরো টাইম দেওয়া আছে। এখানে বাইশে মে বাইশে মে দুই হাজার চব্বিশে চালু হয়েছে সকাল দশটায়, এটা শেষ হবে জুন তিরিশে জুন দুই হাজার চব্বিশ সকাল দশটায়। দেখুন এখানে বিস্তারিত দেওয়া আছে। এখন কী করবেন, এখন একটু নিচে যাবেন। একটু নিচে যাওয়ার পর এখানে যে স্টেপ টুতে একটা নীল, এই যে দেখেন bybit লার্ন রিড টু, এই যে আর্ন পেজ লেখা আছে, এটাতে একটা ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেজ আসবে। এখানে দেখতে পাবেন এই যে এখানে মোট তাদের পাঁচ পাঁচ মিলিয়ন এই যে ডলার কিন্তু তারা এই এটাতে দিবে সম্পূর্ণ ফ্রিতে। তো এটা নেওয়ার জন্য কি করবেন, এটা নেওয়ার জন্য এই যে এখানে স্টার্ট লার্নিং লেখা আছে, স্টার্ট লার্নিং একটা ক্লিক করে দিবেন। স্টার্ট লার্নিংয়ে ক্লিক করার পর আপনি কী করবেন, একদম নিচের দিকে চলে যাবেন। একদম নিচে যাওয়ার পর এখানে এই যে একটু এই যে এখানে নেক্সট কোর্স লেখা আছে, এই যে নেক্সট কোর্স, এটাতে একটা ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর আপনার সামনে এই যে এখানে কোর্সের লিস্ট আসবে, আমি দেখাচ্ছি। এই যে দেখেন কোর্সের লিস্ট আছে। আপনি কি করবেন, এদিকে একদম শেষে কোর্স যেটা ছয় নাম্বার কোর্স, ওটাতে চলে যাবেন। কোর্স সিক্সে যাওয়ার পর একটু নিচের দিকে টান দিবেন। নিচে টান দিলে আপনি উপরে দেখতে পাবেন এই যে এখানে স্টার্ট কুইজ লেখা চলে আসছে। যে স্টার্ট কুইজ লেখা আছে, এই স্টার্ট কুইজে একটা ক্লিক করে দিতে হবে। স্টার্ট কুইজ স্টার্ট কুইজে ক্লিক করার পর আপনার সামনে এই যে এখানে কুইজগুলো আসবে। এই যে দেখেন প্রথম কুইজ মোট এখানে ছয়টা কুইজ আছে। যে দেখুন ওয়ান বাই সিক্স, আপনি এখন এক নাম্বার কুইজ আছে, ছয়টা কুইজের দেওয়া আছে, ছয়টা কুইজ কুইজের আনসার দেওয়া আছে। আমাদের আজকের টেলিগ্রাম চ্যানেলে। আজকে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখানে এই যে কুইজের কিন্তু আনসারগুলো দেওয়া আছে। এই যে দেখুন, এক নাম্বার কুইজে আনসার হচ্ছে সি, দুই নাম্বার হচ্ছে বি, তিন নাম্বার এ, চার নাম্বার এ, পাঁচ নাম্বার ডি, ছয় নাম্বার হচ্ছে বি। এখানে সকল আনসার দেওয়া আছে অবশ্যই। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন বিস্তারিত সকল আপডেট পাওয়ার জন্য। তো এক নাম্বার উত্তর যেহেতু সি, আমি সিতে একটা ক্লিক করে দিব। সিতে ক্লিক করার পর এখন কী করবেন, এখন এই যে এখানে নেক্সট লেখা আছে, নেক্সট একটা ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে দুই নাম্বার দুই নাম্বারটা চলে আসছে। এই যে এখন দুই নাম্বার দুই নাম্বার উত্তর হচ্ছে বি। তো যেহেতু দুই নাম্বার উত্তর বি, তাই আমি বিতে একটা ক্লিক করে দেবো। এই যে এখানে ফাঁকা বক্স আছে, এখানে ক্লিক করে দেবেন। এই বক্সে ক্লিক করার পর এখন এই যে নিচের দিকে নেক্সট লেখা আছে, নেক্সটে একটা ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর দুই নাম্বার শেষে এখন তিন নাম্বারটা চলে আসছে। যে এখন তিন নাম্বার তিন নাম্বারের উত্তর হচ্ছে এ, আর মানে প্রথমটা। এই যে দেখেন এখানে প্রথমটা, এই যে দ্বিতীয়, তৃতীয়, এই যে তৃতীয়, এই যে চতুর্থ, এখানে দেওয়া আছে। এগুলো স্পষ্ট বোঝা যায় না। তো আপনি কী করবেন, প্রথম বক্সে টিক দিয়ে দিবেন। প্রথম বক্সে টিক দেওয়া হয়ে গেলে এখন এই যে নেক্সটে ক্লিক করে দিতে হবে। নেক্সটে ক্লিক করার পর চার নাম্বার আসবে। চার নাম্বার উত্তর হচ্ছে এ। তো চার নাম্বার উত্তর যেহেতু এ, তাহলে এতে ক্লিক করে দেবেন। এতে ক্লিক করার পর এখন এই যে নেক্সট লেখা আছে, নেক্সটে একটা ক্লিক করে দিতে হবে। নেক্সটে ক্লিক করার পর এখন পাঁচ নাম্বার চলে আসছে। এই যে দেখুন পাঁচ নাম্বার, এখন পাঁচ নাম্বার উত্তরটা দিতে হবে। পাঁচ নাম্বার উত্তর যেহেতু ডি, তাই আমরা ডিতে দিব। এই যে এ বি সি ডি, এই যে ডি এখান দিয়ে দেখেন, এই যে এখানে ডি আছে, এ ডিতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পর এখন এই যে নেক্সট লেখা আছে, নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে দেওয়া হয়ে গেলে এখন ছয় নাম্বার উত্তর। তো ভিউয়ার্স, ছয় নাম্বার উত্তর হচ্ছে বি। এই যে বি যেটা আছে এ বি, দুই নাম্বার যেটা, এটাতে একটা ক্লিক করে দেব। এটাতে ক্লিক করা হয়ে গেলে এখন এই যে আমরা সাবমিট একটা ক্লিক করে দেব। সাবমিটে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ক্যাপচা আসবে। এখন কি করবেন, এখন এটা আছে না, এটাকে এই দিক দিয়ে টান দিবেন। টান দেয় এই যে এই যে এটা আছে না, এটা এখানে বসে যাবে। আশা করি ক্যাপচাগুলো আপনারা জানেন, এটা শিখাতে হবে না। এই যে টান দিয়ে এখানে বসে দেবেন। এখানে বসে দেওয়া হয়ে গেলে এটা কনফার্ম হয়ে যাবে। এখন আপনার সামনে কি আসে দেখুন, এই যে দেখুন এখানে কিন্তু চলে আসছে কংগ্রাচুলেশনস। এই যে এখানে পাঁচ ডলার দেওয়া হয়েছে পাঁচ হাজার ডলার থেকে। এই যে দেখুন পাঁচ হাজার ডলার রিওয়ার্ড টোটাল, আমি কিন্তু পাঁচ ডলার পেয়ে গেছি। আশা করি আপনারা পাঁচ ডলার করে পেয়ে যাবেন। এখন কি করবেন, এখন একটা ব্যাক দিয়ে দিবেন।
ব্যাক দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করবেন, এটা চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ওয়ালেটে চলে আসবে। হয় এটা ফিউচার ট্রেডের জন্য দিবে অথবা এটা আপনার এই যে সরাসরি ফান্ডিংয়ে দিয়ে দিবে। যদি সরাসরি ফান্ডিংয়ে দিয়ে দেয় তাহলে তো অনেক ভালো কথা, আপনি ফান্ডিং থেকে সরাসরি এটা আর পিটু পিটু সেল দিয়ে টাকা পকেটে নিতে পারবেন। আর যদি ফিউচার ট্রেডে দেয় তাহলে আপনাকে অবশ্যই এটা ট্রেড করতে হবে, ট্রেড করা ছাড়া আপনি এটা নিতে পারবেন না। তো এতক্ষণ সময় দিয়ে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আসসালামু আলাইকুম।